পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের কাঁসাই নদীর উত্তর দিকে গ্রাম পঞ্চায়েত এলাকা বন্যায় জলমগ্ন। এখনও ডেবরা ব্লকের বেশ কয়েকটি জায়গায় জলবন্দী হয়ে রয়েছে মানুষজন। আর এই বন্যা দুর্গতদের পাশে মেদিনীপুর পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা সিআইসি সৌরভ বসু ব্যবস্থাপনায় ত্রাণ নিয়ে হাজির হলেন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর সৌরভ বসু ও সদস্যরা। মঙ্গলবার ডেবরা ব্লকের সাত নম্বর অঞ্চল নরহরিপুরে বন্যা দুর্গত জলবন্দী অসহায় এক হাজার মানুষের মধ্যে রান্না করা খিচুড়ি, তরকারি, বিস্কুট, পাউরুটি, মুড়ি, জামা কাপড়, ওষুধ, ব্লিচিং, পানীয় জল, কেক, ওআরএস, গ্লুকোজ ইত্যাদি বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন ওয়ার্ড কমিটির সম্পাদক মুরলীমোহন মান্না, পার্থপ্রতিম মণ্ডল, সৌভিক সেন, সুব্রত শেঠ, বিশ্বজিৎ মুখার্জি, স্বপন দাস, পিন্টু দাস, নেপাল মুখার্জি, সুতনু দাস, প্রসাদ আড্ড প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
একজন চলে আসো।
এই নামটা লিখে দেবে তুমি, প্রত্যেক পরিবার যেন পায় লক্ষ্য রাখবে।
ঠিক আছে, ভিডিও কর।
হুম, ঠিক আছে, ওটাই হচ্ছে।
ঠিক আছে, আরেকজন আসো।
না
দাঁড়া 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 দাঁড়া।
আর জলটা দিয়ে দাও।
ধরো
ধরো হাত দিয়ে।
ব্যাগটা খোলো, ব্যাগটা খোলো, ব্যাগটা খোলো।
ওই পঞ্চায়েত কোথায়?
ওয়ারেসটা খোল, ওয়ারেসটা
সে আস্তে আস্তে রয়ে গেছে।
এই যে দুজনকে দিলাম একটু দাঁড়াবে তো, ওয়ারেস আছে দাও।
এই যাওয়ার জন্য ওয়ারেস নিয়ে যাবে।
কোথায় গেলে?
এই যে একজন আছে।
দেখি
একজন প্রথমে।
আরেকজন কোথায়?
বাচ্চা থাকলে তুমি খাওয়াবে বুঝলে?
বাচ্চাকে দেবে।
বাচ্চা বা বুড়ি, বয়স্ক লোক।
দুটো দুটো।
দেড় বছরের বাচ্চা আছে।
দাঁড়াও, চলো চলো, দে দে দে
দাঁড়াও, ওরা না বেরিয়ে আসলে কি করে?
দাও মুড়িগুলো দাও।
দে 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 দে। জলটা দাও, তুই জলটা দাও।
দিয়ে দাও।
যা তুই যা।
আর আরেকটা দিয়ে আরেকজন কাউকে দিয়ে দাও। দাঁড়া,
না না, মোর চিন্তা করছে।
একটু সাইডে বেরিয়ে যাবেন, বেরিয়ে যাবেন, নিচে বেরিয়ে যান। একটা সাইডে একটু ছেড়ে দেন, একটা সাইড একটু ছেড়ে দেন,
একটা সাইড ছাড়া মধ্যেখানে করলে হয়।
ওয়ারেসের কলারটা নিচু করে দাও।
একটা সাইড একটু ক্লিয়ার রাখুন, একটা সাইড
দাঁড়া,
নিজের ঘুরে ব্যাগ নাও আছে।
না,
যাও, তুমি যাও।
আরেকটা দাও, দিয়ে বেরিয়ে যাবো।
আমাদের আমার শাশুড়ি আছে দিকে নিয়ে রাখতে
আচ্ছা, আস্তে আস্তে সবাই পাবে, আস্তে আস্তে সবাই পাবে, সবাই পাবে, তাড়াহুড়ো করে সবাই পাবে, আস্তে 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 আস্তে।
সে আমার ছেলে দিয়েছে, কোথায়
সবাই একটা তাড়াহুড়ো করলে কাকে দেওয়া হবে বলুন? তাহলে কি দেওয়া সম্ভব হবে? আস্তে আস্তে এক জায়গায় সুবিধা হয়।
আর খাতা পেন লেখা এখন।
না না, আমি বলি নামগুলো লিস্ট করবার জন্য এই খাতাটা দিয়ে গেছি।
দুটো দিয়ে দেবো, দুটো আছে।
হ্যাঁ, না না, দুটো নয়, একটা।
আমার তাদের জন্য।
না, ওসব হবে না, না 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 না, ওটা ওরকম না, ওরকম করে হবে না।
আরেকজনকে ছাড়ো, আমরা দিয়ে বেরোবো।
হ্যাঁ, এই যে আরেকজন।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারসের রিপোর্ট, big news.